আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের এই ভিডিওটি হলো কবুতরকে খোপ চেনানোর উপায়, কিভাবে আপনি কবুতরকে খোপ চেনাবেন সেই সম্পর্কে আমাদের আজকের এই ভিডিওটি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা যখন পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করব সবার আগে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। কবুতরকে খোপ চেনানোর উপায়। অনেকে নতুন কবুতর কিন্তু কিনে আনেন, নতুন কবুতর কিনে এনে কবুতরের খোপটা চেনান, তারপর কিন্তু কবুতরের বাসা চেনান। তবে আপনি কবুতরের খোপটা এমনভাবে চেনাবেন, এমন একটা জায়গায় আপনি কবুতরের খোপগুলো রাখবেন যে জায়গা থেকে আপনার পুরো বাড়িটা দেখা যায়। আপনারা কিন্তু দেখতেই পারতেছেন আমি কিন্তু কবুতরের খোপগুলো এমন একটা জায়গায় রাখছি যে জায়গা থেকে কিন্তু পুরো বাড়িটা দেখা যাচ্ছে। তো সেহেতু কিন্তু তারা বাড়িটাও চিনতে পারতেছে এবং তারা কিন্তু খোপের ভিতরেও আসা যাওয়া করতেছে, খোপটাও কিন্তু চিনতেছে। এক সপ্তাহ পর্যন্ত তাদেরকে আমি খোপটা চেনাবো, যাতে করে কিন্তু তারা খোপটা ভালো করে চেনে যাবে। এবং তাদেরকে যখন আমি এক সপ্তাহ পর কষ্টিপ বেঁধে পাখায় কষ্টিপ বেঁধে ছাড়বো, তখন কিন্তু তারা বাসার মধ্যে আসা যাওয়া করবে, খোপের মধ্যে কিন্তু যাবে আসবে, তাদের যে বাসাটা ওইটার মধ্যে আসবে যাবে। পাশাপাশি তারা কিন্তু আমাদের যে পুরো বাড়িটা, এই বাড়িটা কিন্তু চিনে যাবে। তাহলে কিন্তু এক সপ্তাহের ভিতরে কিন্তু কবুতরকে খোপ চেনানো সম্ভব। তবে অনেকে আছে কবুতরের খোপটা কম দিন চেনায়, মনে করেন কবুতরের খোপটা 2 থেকে 3 দিন চেনালো বা কবুতরের খোপটা 4 থেকে 5 দিন চেনালো, কিন্তু ওই সময় কি হয় তারা পারফেক্টভাবে কিন্তু তাদের খোপটা চেনে না এবং বাসাটাও কিন্তু ভালো করে চেনে না, যার কারণে যখন কবুতরগুলো নাকি ছাড়া হয় অনেক কবুতর কিন্তু চলে যায়। এরকম কিন্তু আমারও প্রথমে হয়েছিল। আমি কিন্তু যখন কবুতরকে খোপ চেনাই 4 দিন হয়ে গেছিলো প্রায়, তখন আমি ছাড়ার জন্য পাগল হয়ে গেছিলাম। তখন আমি যখন কবুতরগুলো ছাড়ি আমার কিন্তু কবুতর চলে যায়, কিন্তু তখন আমি ফার্স্ট টাইম কবুতর পালন করতাম, যার কারণে কিন্তু কবুতর চলে গেছে। কিন্তু বর্তমানে আমি যে কবুতরগুলোকে খুব চিনাইতেছি এই কবুতরগুলো কিন্তু আগে থেকে আমার পুরো বাড়িটা চিনে। আমি যদি তাদেরকে ছেড়ে দেই বর্তমানে তারা কিন্তু যাবে না, কিন্তু তারা কিন্তু খুব চেনে না। কারণ আপনারা কিন্তু অনেকেই জানেন কয়েকদিন আগে আমাদের কবুতরের খামারে বেজির আক্রমণের কারণে কিন্তু আমাদের কবুতর খামারটা কিন্তু ভাঙতে হয়। কবুতর খামারটা কিন্তু বর্তমানে কিন্তু নেই, কারণ ওই সময় এত একটা পরিমাণে আক্রমণ করছিল যে কারণে কিন্তু আমাদের প্রায় 10 জোড়ার মতো কবুতর কিন্তু বেজি খেয়ে ফেলছে। আমরা কিন্তু আর 10 জোড়ার মতো কবুতর রাখতে পারছি। এই 10 জোড়া কবুতরই আমরা আবার নতুন করে শুরু করব। এই 10 জোড়া কবুতর কিন্তু ঝাপটির মধ্যে ছিল, খাঁচার মধ্যে ছিল। খাঁচার মধ্যে কিন্তু অনেক কবুতরে ডিম পারছিল, কিন্তু তারা কিন্তু ডিম ভেঙে ফেলে অনেক কবুতর, এবং অনেক কবুতর কিন্তু ডিম জমে না। যে কবুতরগুলো ডিম পারছে, মানে সব কবুতরই মোটামুটি ডিম পারছে, কিন্তু তাদের ডিম কিন্তু জমে নাই। কারণ আমি যে জায়গাটায় খাঁচাটা রাখছিলাম ওই জায়গার মধ্যে তারা সেফটি পায় নাই, ওই জায়গার মধ্যে তারা ভালো করে ডিম বাচ্চা করতে পারে নাই, যার কারণে কিন্তু ডিমগুলো জমে নাই এবং তারা কিন্তু ডিমগুলো ভেঙে ফেলছে। আপনি যখন নতুন কবুতর পালন শুরু করবেন, মনে করেন আপনার বাসার মধ্যে আপনি নতুন কবুতর আনছেন, এর আগে কোনোদিন কবুতর আনেন নাই, সেক্ষেত্রে আপনার কবুতরের বাসাটা চেনাতে একটু কষ্ট হবে। কারণ হচ্ছে যখন আপনার বাসার মধ্যে নতুন কবুতর আনবেন, এটাকে তো আর কোনো কবুতর নেই এখানে, সেহেতু ওই কবুতরগুলো বাসাটা একটু চিনতে লেট হবে। তাই আপনি এক সপ্তাহ পর্যন্ত কবুতরের খোপটা চেনাবেন। এক সপ্তাহ পর্যন্ত কবুতর খোপ চেনানোর পর আপনি কবুতরের পাখার মধ্যে কস্টিপ বেঁধে তারপর কিন্তু ছাড়বেন, না হলে কিন্তু কবুতর চলে যেতে পারে। আর যারা কবুতর পালন শুরু করবেন ভাবতেছেন, অবশ্যই 2 থেকে 3 জোড়ার মধ্যে কবুতর দিয়ে পালন শুরু করবেন। অনেকে কিন্তু এক জোড়া কবুতর দিয়ে পালন শুরু করেন। এক জোড়া কবুতর দিয়ে যদি পালন শুরু করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কবুতরটা চলে যাওয়ার চান্স থাকবে বেশি, কারণ আপনি যেহেতু নতুন কবুতর পালন শুরু করতেছেন, আপনার বাসার মধ্যে আর কোনো কবুতর নাই, তাই ওই কবুতরটা চলে যেতে পারে ওই জোড়া কবুতর। তাই অবশ্যই 2-3 জোড়া কবুতর দিয়ে পালন শুরু করার চেষ্টা করবেন। আমি যখন সর্বপ্রথম কবুতর পালন শুরু করছিলাম তখন কিন্তু আমারও কিন্তু কবুতর চলে যায়, কারণ আমিও কিন্তু প্রায় এক জোড়া বা 2 জোড়া কবুতর দিয়ে শুরু করছিলাম, তাই কিন্তু আমারও কবুতরগুলো চলে গেছিলো। তখন আমি আবার 2-3 জোড়া কবুতর আনি, তারপর থেকে কিন্তু আমি ভালো করে কবুতর পালন শুরু করছি। বর্তমানে আমাদের কিন্তু আরও 10 জোড়া কবুতর আছে। ওই 10 জোড়া কবুতর কিন্তু আমরা আবার কিন্তু বাইরে যে খোপগুলো আছে ওই খোপগুলো চেনাবো, কারণ আমরা বর্তমানে কিন্তু খামারের ভিতর ছাড়বো না, কারণ খামারটা কিন্তু এখনও নিরাপদ না। তাই আমরা বাইরেই কবুতরগুলা পালন করব খোপের মধ্যে, আর কিছু কবুতর খাঁচার মধ্যে রাখবো। আমরা কবুতরগুলো আস্তে আস্তে বাড়াবো এবং আরও কালেকশন করব, ভালো জাতের কবুতর বা ভালো ভালো কবুতর আমরা কালেকশন করে নিয়ে আসবো, যাতে আমরা কবুতরগুলো ভালোভাবে পালন করতে পারি, কারণ বর্তমানে কিন্তু আমাদের কবুতর খুবই কম। এখন মনে করেন আপনি কবুতরকে খোপ চেনাবেন, আপনার বাসায় আরও আগে থেকে কবুতর আছে, সেক্ষেত্রে আপনার কিন্তু কবুতরের খোপ চেনানো কিন্তু সহজ হবে, কারণ তারা দেখবে যে আপনার বাসার মধ্যে আরও কিছু কবুতর আছে, তারা উড়াউড়ি করতেছে, তারা খোপের ভিতরে যাইতেছে আসতেছে, সেই কারণে কিন্তু তারা তাড়াতাড়ি তাদের কবুতরের খোপটা চেনে যাবে এবং আপনার বাসাটা চেনে যাবে। আপনার বাসায় যদি আগে থেকে কবুতর থাকে, আপনি নতুন কবুতর নিয়ে আসলে ওই কবুতরগুলা বাসা চেনাতে খুবই অল্প সময় লাগে। আপনি মনে করেন 4 থেকে 5 দিন তাদেরকে খোপ চেনাতে পারেন, তারপর তাদের পাখায় কষ্টি বেঁধে আপনি কিন্তু ছেড়ে দিতে পারেন। তখন দেখবেন তারা খুব সহজে কিন্তু কবুতরের খোপগুলো চেনে যাবে। কিন্তু আমি যেই কবুতরগুলোকে খোপ চেনাইতেছি, আমার সব কবুতরই কিন্তু আগে থেকে বাসা চিনে। তো এই কবুতরগুলাকে আমি কতদিন পর্যন্ত খোপ চেনাবো? এই কবুতরগুলাকে আমি সর্বোচ্চ 2 থেকে 3 দিন পর্যন্ত খোপ চেনাবো, তারপর কিন্তু আমি তাদেরকে ছেড়ে দেব। কারণ আমি যদি তাদেরকে ছেড়ে দেই, তারা আপাতত খোপটা চিনলেই চলবে, কারণ যেহেতু তারা আমার বাসাটা চিনে। তো তারা যদি 2-3 দিন বা মনে করেন সর্বোচ্চ 4 দিন আমি তাদেরকে খোপ চেনালাম, তারপর কিন্তু তারা কিন্তু এই খোপের ভিতরে যাবে আসবে এবং বাসাটা তো তারা চিনে, তার কারণে কিন্তু আমার কোনো ক্ষতি হবে না বা তারা কিন্তু চলে যাবে না। আর আমাদের পরিস্থিতি ঠিক হলে বা খামারটা যদি ঠিক হয়ে যায়, খামারের ভিতরে যদি আর আক্রমণ না করে, এবং সেই প্রস্তুতি আমরা নিতেছি যাতে খামারের ভিতরে কোনো সময় আক্রমণ না করতে পারে, তো এই প্রস্তুতি নেওয়ার পর আমরা আরও কবুতর বাড়াবো, বাড়ানোর পর আমরা আবার খামারের ভিতরে কিন্তু কবুতরগুলোকে দিয়ে ফেলবো।
তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টে প্রতিনিয়ত রিপ্লাই দেওয়া হবে, আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসা হবে। তাই অবশ্যই কমেন্ট করে যাবেন, সাপোর্ট করে যাবেন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।